নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা? JOYEER SONGSAR-এর একটি নতুন ব্লগে তোমাদের স্বাগত। আশা করি তোমরা ভালো আছো, আমিও ভালো আছি। আজকের ভিডিওটা এখান থেকেই শুরু করছি।
দেখো নয়নতারা গাছগুলোতে কি সুন্দর ফুল ফুটেছে। এই ফুলগুলো আর তুলবো না, গাছ থেকে সব ফুল তুলে নিলে না গাছটাকে দেখতে ভালো লাগে না, তাই কিছু ফুল আমি একটু রেখে দিই। অনেক ফুলই আজকে হয়েছে, বাকি ফুলগুলো ঠাকুরের চরণে দেওয়া হয়েছে, কিন্তু এই ফুলগুলো আর তুলিনি, তাই এগুলো রেখে দিয়েছি, দেখতে বেশ ভালো লাগছে। এদিকে আরেকটা নয়নতারা গাছও বেশ বড় হয়ে গেছে, তাতেও এখন রোজ ফুল দিচ্ছে। তাই এদিকে জানলার গাছগুলোতে আর এখন ফুল তুলতে লাগছে না, কারণ উঠোনের গাছগুলোতে বেশ অনেক ফুল হয়েছে। বেল গাছটা বড় হয়ে গেছে, এবার একটু কেটে দিতে হবে, কিন্তু এখনও আর কুড়ি বা ফুল কিছুই আসেনি। এদিকে মেয়ের টিফিনটা রেডি করে নিলাম, আজকে আর কিছু বানিয়ে দিইনি, আজকে দুটো সন্দেশ আর একটু কেক দিয়ে দিলাম। আজকে এটাই নিয়ে যাবে বললো, ওকে জিজ্ঞাসাও করলাম, টিফিনটা ওকে একটু জিজ্ঞাসা করে নিই, কারণ না হলে যদি ফেরত নিয়ে আসে মনের মতো না হলে। রান্না আজকে একটু পরেই হবে, হঠাৎ করে দেখলাম একটু সবজি বাড়িতে এসেছে, তাই বাড়ির উপর থেকে একটু সবজি নিলাম। সবজি আছে, কিন্তু এখানে লাউ শাকটা দেখে খুব ভালো লাগলো, তাই একটু লাউ শাক নিলাম আর দু এক রকম সবজি একটু নিলাম। সবজিগুলো বেশ ফ্রেশ লাগলো, তাই নিলাম। আজকে রান্নাটা একটু পরে করতে হবে এই কারণেই, আজকে অভির অফিস নেই, ও আজকে অফিস যায়নি, তাই এখন সমস্ত কাজ সেরে রান্নার দিকে এলাম। আজকে বানাচ্ছি চিকেন, বিশেষ কিছু রান্না হবে না, শুধু চিকেনটাকেই ভালোভাবে একটু বেশি করে করব, এটা দিয়েই সবাই আজকে ভাত খাবে, তাই চিকেনটা রান্না করে নিচ্ছি। চিকেন রান্না করার আগে একটু চিকেনটাকে হালকা করে ভেজে নিলাম, তারপরে তুলে রেখে আলুগুলোকে ভেজে নিচ্ছি। আলুগুলো বেশ একটু লাল লাল করে ভেজে নেব, কারণ মাংসের আলুগুলো একটু লাল লাল করে ভেজে নিলে খেতে ভালো লাগে। মাংসের ঝোল আলু এরকম বিশেষত মটনের ক্ষেত্রে তো আরও ভালো লাগে। যাই হোক, তাই আলুগুলোকে একটু ভালোভাবে ভেজে নিচ্ছি। আলুগুলো ভেজে এবার তুলে নেব। তারপরে আজকে আর মাংসটাকে আলাদা করে ম্যারিনেট করিনি, যেহেতু একটু ভেজেই রান্না করব সেই জন্য। রান্না করতে করতে বাইরের আকাশের দিকে তাকালাম, একেবারে মেঘে ভরা আকাশ, যখন তখন বৃষ্টি নামতে পারে। তো আজকে আর অসুবিধা নেই, অভি যেহেতু অফিস যাবে না, তাই হালকাভাবেই ধীরে সুস্থে রান্নাটা করে নিচ্ছি। এদিকে পেঁয়াজ, রসুন, গোটা গরম মশলা, তেজপাতা, টমেটো সব দিয়ে ভালো করে পেঁয়াজটাকে ভেজে নিচ্ছি। এরকম একটু কষা কষা মাংস করলে ভাত দিয়ে খেতে ভালো লাগে। তা অনেক দিন আমাদের পর মাংসটা রান্না হলো এই কারণেই, কদিন ধরে আমাদের ব্রত চলছিল। শনিবার ছিল আমরা নিরামিষ খাই, তারপরে ছিল গুরু পূর্ণিমা, তারপরে শ্রাবণ মাসের সোমবার শুরু হয়ে গেছে। এই সমস্ত করে বেশ কয়েকদিন নিরামিষ খাওয়া হয়েছে। মেয়ে যেহেতু ছোট, তাই মেয়ে পরপর নিরামিষ খেতে খেতে বলে, মাম্মা আবার কবে আমাদের একটুখানি ননভেজ কিছু করবে, কন্টিনিউ তো ভেজ খাচ্ছি। কিন্তু আমরা একটু এই সমস্ত ব্রত এগুলো পালন করি বলে আমাদের এগুলো মানতে হয়। তাই বেশ কটা দিন একটু নিরামিষের উপরেই ছিলাম। তাই আজকে কোনো কিছু নেই বলে আজকে চিকেনটা রান্না করে ফেলছি। আর ওর বাবাও বাড়িতে আছে, সুতরাং ভালোই হবে। অনেক দিন সবাই একসাথে বসে লাঞ্চ করিনি। একটু দইটা ফেটিয়ে নিচ্ছি। চিকেনটা মোটামুটি কষানো হয়ে গেছে, এবার দইটা দিয়ে দেবো। টক দইটা এইভাবে কষানোর পরে দিলে চিকেনের স্বাদটা আরও বেশি বেড়ে যায়, তাই এখন টক দইটা দিয়ে নিলাম। খুব একটা ঝোল ঝোল করব না, কষা কষা করব, কারণ আমাদের বাড়িতে আবার খুব বেশি ঝোলটা কেউ পছন্দ করে না। একটু গ্রেভি হবে, কষা কষা হবে, সেটা দিয়েই সবাই ভাত খেতে বেশি ভালোবাসে। তাই প্রায় হয়েই এসেছে, আবার একটু ঢাকা দিয়ে দেবো, তাহলে আরও ভালো করে আর একটু বেশ ভালো কষা কষা হয়ে যাবে। এদিকে ঢাকা দিয়ে নিয়ে আমি একটু কাজকর্মগুলোও সেরে নিচ্ছি, কারণ বৃষ্টি নামার এরকম পরিস্থিতি বলে মা মাঝে মাঝেই উপর থেকে জামা কাপড় যেগুলো শুকিয়েছে এনে দিচ্ছে, সেগুলো আবার ভাঁজ করে রাখছি। এদিকে আমার চিকেনটা তৈরি হয়ে গেছে, আমি পাত্রে ঢেলেও নিয়েছি। তারপর মেয়ে এলে সবাই একসাথে একসাথে লাঞ্চ করব। এদিকে মা একটু বেদানা ছাড়িয়ে নিয়ে এসেছে, সেটা বসে বসে খাচ্ছি আর সবাই মিলে একটু গল্প করছি। তাই সবাই মিলে বসে বসে খানিকক্ষণ গল্প করলাম। এখন ওয়েট করছি মেয়ের, সব কাজ হয়ে গেছে যেহেতু, তাই এখন এডিটটা সেরে নিচ্ছি বসে বসে। তাই এডিট করার আগে তোমাদের সঙ্গে একটু কথা বলে নিচ্ছি। মেয়ে আসার টাইম হয়ে গেছে, আজকে আর আমি আনতে যাব না। আজকে যেহেতু ওর পাপা বাড়িতে আছে, তাই ওর পাপা আনতে গেলে মেয়ে খুব খুশি হয়। আর ও জানে না ওর পাপা আজকে অফিসে যাবে না, তাই যখন দাঁড়িয়ে দেখবে পাপা আছে, সারপ্রাইজ হয়ে যাবে। আর এটাই ওকে একটু মানে ও খুব আনন্দ পায়, তাই ওকে এইভাবেই একটু আনন্দ দেওয়া হয়। তাই আমি বললাম আমি আর যাব না, তুমিই যাও। তো ওর পাপাও বাড়িতে থাকলে খায়ও না, কারণ সবাই একসাথে লাঞ্চ করব বলে ওর পাপাও অপেক্ষা করে থাকে। তাই এখন মেয়ে এলে, মেয়ে ফ্রেশ হলে আমরা সবাই একসাথে লাঞ্চ করে নেব। এতক্ষণ বসে বসে অনেক গল্প করলাম। সাধারণত এরকম সুযোগ তো হয় না, প্রত্যেক দিনের তাড়া থাকে, রান্না বান্না, অফিস চলে যায়, আবার বাড়িতে এসে কাজকর্ম, ল্যাপটপ চালানো, এইসব করে আবার রাত্রে খেয়ে দেয়ে শোয়া। তাই আজকের দিনটা একটু বেশ অন্যরকমই কাটলো। সব কাজ হয়ে গেছে, কিন্তু যেহেতু বাসন মাজা আর কিছু কিচেনের কাজ পড়ে থাকে, যেগুলো আমার হেল্পিং হ্যান্ড যিনি উনি এসে করেন, তাই ওই জন্য কিচেনের কিছু কাজ আমাকে পরেই সারতে হয়।
তাই জন্য এখন ওভেনটাকে একটু মুছে নিচ্ছি, আর এই কিচেনের সিঙ্ক, বেসিন এগুলোকে হালকা করে একটু পরিষ্কার করে নিচ্ছি। রেগুলার এটা রেগুলারই করে নিই যাতে ময়লা না পড়ে, তাই সিঙ্ক, বেসিন এগুলো রেগুলার পরিষ্কার করে নিই। এই যে এবার বেসিনটা ঘষে নিচ্ছি। কাজ হয়ে গিয়েছিল, হঠাৎ মনে পড়লো ও কিচেনের কাজটুকু তো বাকি আছে। আর বলে না মেয়েদের সংসারে কাজ আর শেষ হয় না, যেদিকেই তাকাবে মনে পড়ে যায় যে না এই তো আরেকটা কাজ বাকি আছে, এটা এখনও করিনি, তাই ঝটপট করে নিচ্ছি। কারণ মেয়ে এসে গেলে তখন ওর দিকে তাকাতে হবে, ওর টিফিন বক্স, জলের বোতল এগুলো বার করা, ওকে ফ্রেশ করার জন্য তাড়াতাড়ি করে তাড়া দেওয়া। তাই এই যেটুকু কাজ আছে এইটুকু সেরে নিচ্ছি। কাজ যত তাড়াতাড়ি হয়ে যায় তত যেন মনে হয় ভালো হয়। তাই এখন বেসিনটাও ধোয়া হয়ে গেল, আর কোনো কাজ নেই। এবার ভালোভাবে একটু বসে খানিকক্ষণ এডিটটা করতে পারবো। এরই মধ্যে মেয়ে বাড়ি এসে গেছে। মেয়ের স্কুলে ছিল আজকে ফটোশ্যুট। ও যে মেডেলগুলো পেয়েছিল সেগুলো আবার স্কুল থেকে নিয়ে যেতে বলেছিল যে ফটোশ্যুট হবে বলে, তাই খুব খুশি ওর ফটো তোলা হবে। বারবার করে বলছে হ্যাঁ আমার অনেকগুলো ফটো তুলেছে, তোমরা কিন্তু দেখবে। তো আমরা বলছি হ্যাঁ হ্যাঁ আমরা তো খুব খুশি তোমার ফটো তুলেছে, দিলে তো দেখবই। তাই এখন এইসব নিয়ে ওর সাথে কথা হচ্ছে। আজকের ভিডিওটা এই অবধিই থাকলো। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। নতুন একটা ভিডিও নিয়ে আবার তোমাদের সঙ্গে দেখা হবে। ভালো লাগলে একটা লাইক করো, কমেন্ট করো। যারা এখনও সাবস্ক্রাইব করোনি তারা সাবস্ক্রাইব করো।